ম্যাডাম, এই মুহূর্তে আপনার বাড়িতে বসে জানা গেল আপনার মেয়ের তার এগিয়ে চলার পথ, সে কিভাবে এগিয়ে চলেছে।
হুম,
আর আরেকটা সবচাইতে বড় কথা যেটা সে বারবার বলে চলেছে যে শিক্ষক মহাশয় থেকে মা বাবা না থাকলে আমি যতই যোগা শিখি না কেন সেই জায়গায় পৌঁছাতে পারতাম না। এখান থেকে কি বলতে চাইছেন?
আমি বলবো সবার আগে ওর বাবার কথা বলবো। এই গ্রাম থেকে ওর বাবা যদি সাপোর্ট না করতেন তাহলে আমি কিছুতেই মেয়েকে নিয়ে বেরোতে পারতাম না। এটা হচ্ছে গ্রাম। ওর বাবা সবসময় সাপোর্ট করেছে বলেই আমি আজকে মেয়েকে নিয়ে বেরোতে পেরেছি এবং মেয়ের সাফল্য, মেয়ে এক এক জায়গা থেকে সাফল্য অর্জন করে আসছে।
তো যখন বাইরে বেরোন তখন কোনো রকম প্রবলেম হয় না?
হ্যাঁ, প্রবলেম হয়, এবার প্রবলেমের সম্মুখীন তো হতেই হবে, কিছু করার নেই। এটা তো আমাদের সঙ্গের সাথী হয়ে গেছে এখন। হুম।
তো কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এত বাড়ির কাজ ফেলে? যেমন মেয়ে পড়াশোনাকে সঙ্গে নিয়েই এগিয়ে চলেছে, সেরকম একইভাবে
হ্যাঁ, এখন তো একটা মেয়ে, কদিন আগেও আমার দুটো মেয়ে, এখন একটা কল্যাণীতে থাকছে, বিএসসি করছে, বিএসসি নার্সিং করছে। আর তখন ওটাকে ঘরে রেখে আমার এটাকে নিয়ে দৌড়াতে হতো, আবার ওটাকেও সময় দিতে হতো।
তো
এটাই, দুটো মেয়েকে নিয়ে আমার একাই জার্নিংটা আমার একার, কিন্তু সাপোর্টটা ওর বাবার। ওর বাবা বাইরে থাকে কাজের জন্য, মেয়েদের মানুষ করার জন্যই বাইরে থাকে।
বাবারও যেমন
হ্যাঁ, আমি সবার আগে বলবো ওর বাবার কথাই। ওর বাবা ভীষণ সাপোর্ট করে।
বাবারও ইচ্ছে মেয়েরা এগিয়ে যাক, আর তার জন্য তার লড়াই থেমে নাই,
হ্যাঁ হ্যাঁ, ওর বাবার ইচ্ছে। হ্যাঁ হ্যাঁ, থেমে নেই ওর বাবা। হ্যাঁ, বাড়িতেও ঠিক মতো আসে না, বলে যে বাড়িতে গেলেই তো একটা খরচারও ব্যাপার থাকে, খরচারও ব্যাপার থাকে যে আমি বাড়ি গিয়ে এক মাস থাকবো, ওর থেকে ওখানে থেকে আমি সে একটা মাস মানে রোজগার করলে মেয়েরা আরও এগিয়ে যেতে পারবে।
চিন্তা থাকে একটা। হ্যাঁ, কেমন লাগছে আস্তে আস্তে মেয়ে এগিয়ে চলেছে?
সেটা তো আমার ভালোই লাগছে, ভালো লাগারই কথা। হুম।
এখান থেকে কি বার্তা দেবেন?
এখান থেকে বার্তা দেবো, সবাই যোগ করুন। যোগ করলে সব মন শরীর সবই ভালো থাকে, সুস্থ থাকে। সুস্থ থাকতে হলে এখন বলবো যোগাসনটা করা খুবই দরকার।
তো আগামী দিনে আরও বাইরে যাওয়ার ইচ্ছে আছে মেয়েকে নিয়ে?
ইচ্ছে থাকলে সবসময় আমাদের উপায় হয় না। ব্যাপারটা হচ্ছে সবসময় ইচ্ছে থাকলে উপায়, অনেকগুলো ছেড়েও দিতে হয়।
যেখানে আটকে যায় আর্থিক অবস্থা, আর্থিক দিকটা সবচাইতে মেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। হ্যাঁ, মেন হচ্ছে ওটা।
তো সেই আর্থিক দিকটা যদি কিভাবে আপনি এখানে পরিষ্কার করে জানিয়ে দিন যে এই আর্থিক দিকটাকে যাতে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই তো?
বাড়ি এগিয়ে দিতে, হ্যাঁ হ্যাঁ, এগিয়ে দিলে আর একটু আমাদের ভালো হয়, সব জায়গায় সব কম্পিটিশানগুলো করতে পারে।
তাহলে
হ্যাঁ।
আপনার নামটা?
শম্পা দাস।